দুর্গা জয়ন্তী কালীশ্চ ভদ্রকালী মহোদরী নারসিংহী সিদ্ধিদাত্রী শুভপ্রদা। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা ধূমাবতী বগলা মাতঙ্গী কমলা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি। জয় জয় রক্ষাকালী প্রীতে।
আমার নাম। ঢাকিতে কইয়াম।
মালা কই?
মালা পরে লাগতো একটা।
মালা ওই যে একটা আছে, এটা সাজাইতে লাগতো তবে।
এই গন্ধপুষ্পে এত সময় এবং আজ পশবে নমঃ।
ভবিষ্যতি ত্বং বিশ্বাসি ইব ত্বা অপ। ওম বাচন্তে শুদ্ধয়ামি, ওম প্রাণন্তে শুদ্ধয়ামি, ওম চক্ষুন্তে শুদ্ধয়ামি, ওম শ্রুতান্তে শুদ্ধয়ামি, ওম নাভিন্তে শুদ্ধয়ামি, ওম মেদ্যন্তে শুদ্ধয়ামি, ওম পায়ন্তে শুদ্ধয়ামি, ওম চরিত্রান্তে শুদ্ধয়ামি, ওম মনস্ত আপয়ত্বং বাকতে আপয়ত্তং প্রণৌত আপয়ত্তং চক্ষুষে আপয়ত্তং শ্রুতন্তু আপয়ত্তং তত্তে কুর সদা স্থিত অপো আপয়ত্তং তত্তে নিশ্চায়নং তত্তে শুদ্ধন্তু পরমে হব্ব। ওম হ্রিং শ্রীং চন্ন অসুরূপ চন্দ্রূপায় ইমং শাবক অর্চয়ামি স্বাহা।
এতক্ষণ
ইতি গন্ধপুষ্পে এত সময় এবং শাক বসবে নমঃ। ইতি গন্ধপুষ্পে এত সময় এবং শাক বসবে নমঃ। ইতি গন্ধপুষ্পে এত সময় এবং শাক বসবে নমঃ। এতদ অধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। ইতি গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় ওম ক্রিং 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 শ্রীমদ রক্ষাকালিকা ওই নমঃ। ওম বিষ্ণু বিষ্ণুর তৎসতদ্গ মাঘে মাসি কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তিথৌ শিব গোত্র গোত্রায়া শ্রীমতী সমানানি পণ্ডিত সর্বপশ্যন্তি সিদ্ধিকাম গণপতাভীষ্ট গণপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক মারি ভয় নিবারণ ধন ধান্য অতুল ঐশ্বর্য ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কাম ইমং ছাগ পশু ছাগ পশু মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী শ্রীমৎ শ্রীমৎ রক্ষাকালিকা ওই রক্ষাকালিকা ওই সংকল্পমহম উৎসর্গমহম করিষ্যে।
বান্ডা কাকা, ও নরেশ কাকা, ও নরেশ কাকা, ঢাকিল কাকা। যাই কর তাই কর, ছাগল কর হয়ে পড়ছে একবারে।
জয় মা।
কুসুমসঙ্কাশং কাশ্যপং মহাদ্যৌতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতোস্মি দিবাকরম দিব্য শঙ্কতুষরবর্ণং ক্ষীরদবর্ণ সম্ভবম নমামি সসেনাং ভক্ত্বা সম্ভব মুকুটভূষণম ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চলহিতং নমাম্যাম প্রিয়ঙ্গুকালিকা শ্যামাং রূপেণ প্রতিং বুধম সম্মং সর্বগুণপেতং তং নমামি বৃহস্পতিম দেবৌতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোককেশং তং নমামি বৃহস্পতিম হিমাকন্দমৃণালাভং দৈত্যানাং পরং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তার ভার্গবং প্রণমাম নীলাঞ্জয় চয় প্রভং রবিসুনং মহাগ্রহং ছায়ায় গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্বা শনৈশ্চরম অর্ধাকায় মহাঘোর চন্দ্রাদি বিমর্দকম রুদ্র সিংহিকায় সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রুদ্রং রুদ্রার্তজং ক্রোর্তং কেতুং প্রণমাম ব্যাসন উক্তমিদং স্তোত্রং য প্রজত সূচি দিবাবদদি রাত্র শান্তি তস্য ন সংশয়ম ঐশ্বর্য উতুল পুষ্ণদেশ পুষ্টিবর্ধনম নরো নারী ব্রতঞ্চ ভবেদুঃস্বপ্ন নাশনম তক্ষক অগ্নিশ্চ বায়ু চান্নি গ্রহ পীড়িকা তে সর্বে প্রশমং যান্তি বেশন রূপন সংশয়ম। ওম শ্রীবৎস প্রবক্ষ্যামি আদ্যা স্তোত্র মহাফলম য পঠতে সততং ভক্ত্বা স এব বিষ্ণুবল্লভ মৃত্যু বেদি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভ্যতে পুত্রং স্ত্রীপক্ষং শ্রবণং যদি দো মাস বন্দন মুক্ত্বা বিপ্রবক্তা সুতং যদি মৃতবৎসা দিববৎসা সংমাস শ্রবণং যদি নৌকায়া সংকটে যুদ্ধে পাঠনা জয়ক্লয়াৎ লিখিতা স্থাপয়িত হে অগ্নিচোর ভয়ঙ্করচিৎ রাজস্থানি জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতাম। ওম হ্রিং ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলাম ইন্দ্রাণি চ অমরাবতী অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবেরে ভবনে শুভা মহানন্দবর্ণিকুলে চ বায়বং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তাস বৈশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী ষোড়শাশ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে কমলা পুরুষোত্তমে বিরোজা উড্ডদেশে কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী কুদাত্বং সর্বভূতাত্বং বেলাত্বং সাগরস্য নমমি কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী নিশম্ভু সম্ভবৈতিনী মধু কৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা মোক্ষদা সদা ইমাং আধ্যাসপং পূর্ণং সততং নর সর্বজর ভয়নাশাৎ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লভ্যতে নাত্র সংশয়। জয়া মে চাদ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়ধাত্রীশ্চ প্রণমত্বারণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালীশ্চ ভদ্রকালী মহোদরী নারসিংহীশ সিদ্ধিদাত্রী শুভপ্রদা। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা ধূমাবতী বকলা মাতঙ্গী কমলা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনাং সর্বভূতেষু সনাতনী গুণশ্রী গুরুভৈ নারায়ণী নমস্তুতে। ওম শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর। ওম আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপহং পাপকর্মাং পাপাত্মা পাপ সম্ভব ত্রৈমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে প্রীতে প্রীতে জগৎ এত শুভাশুভ কর্মফল শ্রীনারায়ণ সমর্পিত। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। ওম অজ্ঞান যদি বা মা সূত্রবেদা পরেশ্বর শরণাদেব তদ্বিষ্ণু সম্পূর্ণ তিথিস্মৃতি।
মন্ত্রস্য তন্ত্রস্য কলৌ বেদুক্ত কর্ম নাম হরি শরণমাত্রেণ সম্পূর্ণ ফলদায়ক। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি। জয় জয় রক্ষাকালী প্রীতে, জয় জয় রক্ষাকালী, জয় জয় রক্ষাকালী। নমো নমঃ।
আজ পুরো ন বছর পর বাবা মন্দিরটাতে উঠলো। বাবা কিন্তু অ্যাক্সিডেন্টের পর থেকে নিজে থেকেই মন্দিরে উঠে না, কেউ না করে না জানো, কোনো জায়গায় বাবা যেতে চায় না, কারণ সবার বাড়ি দেখবে পাকা সুন্দর, এত ভালো থাকে পরিষ্কার। তো বাবা তো সবসময় জুতা পরে ওঠে, তাই বাবা কারো বাড়িতে ঢুকতেও চায় না, মন্দিরও ঢোকে না। তো আজকে কিন্তু বাবা উপবাস ছিল, আর সবাই জোর করে বললাম যে অঞ্জলিটা দিতেই হবে, উপবাস থেকে তো লাভ নেই। তো দিদি দেখো এদিকে যখন মন্ত্রটা হচ্ছিল, মানে ক্ষমা মন্ত্রটা, তখন খুব কেঁদেছিল, আমরা সবাই চোখে জল চলে এসেছিল, সবারই খারাপ লেগেছিল। তো এদিকে দেখো সবাই বসে আছি, অঞ্জলি টঞ্জলি শেষ। এখানে তিনবার করে অঞ্জলি দেওয়া হয়েছে, তার কারণ লোক অনেক হয়ে গেছে, তাই তিনবার করে দেওয়া হয়েছে। আর এদিকে মিতুদি বসে আছে, আর এদিকে দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এখন কয়েকজন আমরা যারা অঞ্জলি দিচ্ছি তারাই আছি। এখন বাজে কিন্তু ভোর সাড়ে চারটার মতো। তো এই যে অঞ্জলি শেষ, তারপরে সবকিছু গুছিয়ে টুছিয়ে আমরা একদম ঘরে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি।